হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. দেখো, আজ আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও ভালো আছি। দেখো, এই সবাইকে গুড মর্নিং। আর সকালবেলায় আমরা এই চা খাবো। ছেলে মেয়ে সকলে আজকে বাড়ি আছে, বর বাড়িতে নেই যদিও, বর সকালবেলায় কাজে যায়। আর এখনও কিছু তেমন বিছানা টিছানা তেমন আমার তোলা হয়নি। আর এই যে কাজ করছি এখন সকাল, এই এখন আমার বাসি কাজ মোটামুটি হয়ে গেছে। একটু ঠাকুর ঘরে এসেছি। ঠাকুর ঘরে যেহেতু সরস্বতী পুজো, তাই সব ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনই মোছা হয়, কিন্তু সেইভাবে কি আর হয়, আজকে একটু ভালো করে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলো তো, সবসময় তো হয়েও ওঠে না যে এটা ওটা দিয়ে পরিষ্কার করব। আজকে একটু নিচটা দেখি একটু কেমন একটু হয়ে গেছে ঠাকুরের ওই যেখানটা প্রদীপ রাখি সেখানে, তাই একটু সাবান, ঠাকুরের সাবান আছে আমার, ওটা দিয়ে একটু পরিষ্কার করে দিলাম। আর কাল সরস্বতী পুজো, তাই সবাইকে অনেক অনেক আগাম শুভেচ্ছা। আর কি বলো তো, এখন পরীক্ষাটাও খুব মানে উল্টো পাল্টা সময় দিয়ে দিল। অন্তত একটা সপ্তাহ থাকতো, এরকম আবার রুটিন কেমন অদ্ভুতভাবে দিয়েছে, একদিন পরই সরস্বতী পুজোর। আর এদিকে দেখো বাসনগুলো আমার মাজাও হয়ে গেছে, মোটামুটি করে একটা মেজে নিয়েছি। আর আগের দিন অনেকটাই কাজ এগিয়ে রাখি, তাহলে কী হবে, তারপরের দিনই তো আবার সকালবেলাই যেহেতু পুজো, তাই আমাকে অনেকটা কাজই এগিয়ে রাখতে হয়েছে রাতে। আর নারকেলগুলো এই যে বর ভেঙে দিল। আর কি বলতো, আমাদের দাটা না খুঁজে পাচ্ছি না, তাই একটা হাতুড়ি দিয়ে ভেঙে ভেঙে দিয়েছে। যাই হোক, কুড়িয়ে এবার একটু নাড়ু করে নেব। আর এখান থেকে একটা নারকেল হলো ওই পাশের বাড়ির ওই যে সেই বলেছিলাম না যে গোপাল দিয়েছে, সেই দিদিও গোপালের জন্য দিয়ে গেছে। আর আমারও আরও দুটো ছিল।
আর আজকে জানো তো আমি তাও যেহেতু রান্না বান্না করেছি তেমন কিছু একটা খাইও নি, খেয়েছি চা টা এইসব খেয়েই করলাম। কেননা আমি ভাবলাম যে পরের দিন তো সকালেই পুজো হয়ে যাবে, আজকে আমি নাড়ুটা বা ঠাকুরের কাজগুলো এগিয়ে রাখি। আর আমাদের বাড়িতে, আমাদের পাড়াতে তো ভোরবেলা থেকেই পুজো আরম্ভ হয়ে যায় বাড়িতে বাড়িতে, কিন্তু আমি অতটা ভোরে করি না। আমাদের যে ব্রাহ্মণ একটু বেলার দিকেই আসে। আর আমার বেশি না ভোরবেলা করতে ভাল লাগে না। সবচেয়ে বড় কথা বেশি ভোরবেলা আমিই উঠতে পারি না। এবার রাতে তো অনেক রাতে ঘুমাতে হয়, আর ভোরবেলা উঠতে তো হয়ই ছেলের জন্য। আর এমনি সময় আবার উঠে ওকে ওদিকে 5টা 4টের সময় উঠে ওই 6:30 7টার মধ্যে পুজো করা হন্তদন্ত হয়ে আমার একটুও ভালো লাগে না। আবার কি হয় অনেক সময় আবার ব্রাহ্মণ পাওয়া যায় না, তাই করতে হয় অনেককে, কী আর করবে। আর আমি না গুড়টাকে দেখো এইভাবে নারকেল দিয়ে হাতের সাহায্যেই মেখে নিলাম। হয়তো খুন্তি দিয়েও অনেকে গরম করে কড়াইতে করেও করে, আর আমি এরম করে মেখে নিলে মনে হয় আমার বেশি সুবিধা হয়। আর এটা কিন্তু আমি একদমই বাঁ হাত দিয়ে করছি না, যেহেতু সেলফি করে করেছি তাই মনে হচ্ছে। আর এইদিকে দেখো আমি নাড়ুটাও বসিয়ে দিয়েছি। আর গুড়ের নাড়ুতে অতটা ভয় লাগার কোনো দরকার হয় না, কিন্তু একটু চিনির নাড়ুতে একটু সতর্ক থাকতে হয়। আমার গুড়ের নাড়ু করতে অতটা ভয় করি না, কিন্তু চিনির নাড়ু করতে গেলে না আমার একটু ভয় ভয়ই লাগে, যদি পাক ঠিক মতো না আসে বা চিনিটা ঠিক মতো যদি না হয়। কিন্তু করি মাঝে মাঝে, গুড়ের নাড়ুও করি, নারকেলের নাড়ুও করি। এই দেখো অনেকটাই পাক চলে এসছে, বোঝাই যায়।
আমি একা একাই সব করছি। আর বা আমার ছেলে দেখো না, বাইরের ছেলে, ওর বাবা সে বাইরের এই উঠোন থেকে একটুখানি মানে রাস্তাতেই আমাদের ওখানে আবার একটা পুজো হচ্ছে, ওখানেই সব প্যান্ডেল ট্যান্ডেল করার জন্য সব ব্যস্ত সব। যে এবার নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি, এখন প্রচণ্ড গরম। আর এগুলো সব নিয়ে ঠাকুর ঘরেই চলে এসেছি। আর গুড়ের নাড়ু না মানে ঠান্ডা হয়ে যাওয়ারও অতটা ভয় থাকে না যে ঠান্ডা হয়ে গেলে হবে কি হবে না, বেশ হয়ে যায়। আর পরিমাণ মতো একটু গুড়টা দিতে হয়, না হলে একটু মানে শক্তও হয়ে যেতে পারে, আবার চিটে ধরনের হয়ে যেতে পারে। আর এগুলো সবাই পারো, আমি কি আর বলবো, আমিও শিখছি সব কিছু। শেখার কোনো শেষ নেই, আজীবন ছোট হোক বড় হোক সবার কাছ থেকেই সবাই শেখে। আর কিছু নারকেল দেখো ছিল, আমি একটু কেটে কেটে রেখে দিলাম। আর এদিকে দেখো ছেলে আবার ঠাকুর আনতে যাবে, তাই বলছে মা কোন জামাটা পরে যাব। ঠাকুর মানে কি আমার ঠাকুর, ঘরের ঠাকুর না, আমাদের তো পিতলের সব ঠাকুর, আর বাইরের ঠাকুর। এদিকে আমার বর একটা লিস্ট করে নিচ্ছে কী কী লাগবে সব বলে দিলাম। আর কি বলেন, সরস্বতী ঠাকুরকে একটু পরিষ্কার করে দিচ্ছি, শুধু মুখটাই করব, যেহেতু এখন সকালবেলা তো স্নান করাতেই হবে, এখন আর স্নান করাবো না। আর এখন একটু মুখটা পরিষ্কার করে দিলাম, পরিষ্কার করে একটুখানি এঁকে দেব। আর দেখো এদিকে আমি হলো সরস্বতী মাকে একটু এঁকে দিচ্ছি।
আর এই ফেব্রিকটা দেখলাম, ঠাকুরের ফেব্রিকটা একটু খারাপ খারাপ, মানে একটুখানি দেখছি লালটা কম আসছে। যাই হোক, কেমন কেমন একটু হয়ে গেছে। আর একটু এঁকে টেকে না দিলে না, এই তো যার যার পুজোর দিন তাকে একটু সাজানো ভালোও লাগে না। আর আমাদের সব ঠাকুরই এরম মূর্তি আছে, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, এগুলো সব আমি আস্তে আস্তে করে নিয়েছি। আর সবাইকে না ওই সব ঠাকুরকে আমি প্রতিদিন স্নান করানো হয় না, বৃহস্পতিবার বৃহস্পতিবার করাই। বৃহস্পতিবার বৃহস্পতিবার একটু একটু চাপ থাকে। আর এইসব কাজগুলো আমার সব মেয়েই করে, সামনের বছর করবে সবই ও, আর আমারও একটু সুবিধা হবে। আর এই দেখো এঁকে এঁকে নিয়েছি, ভালোই লাগছে আমার সরস্বতী মাকে। কালকে সুন্দরভাবে সাজিয়ে দেবো। আর এখন শীতকাল তো, একটু খালি গায়ে করে নিয়েছিলাম। আর এই যে একটু আলপনা দিতে হবে, একটু ছোট করে দিয়ে রাখি, বেশি একটা দেবো না, একটু সামনেটাই একটু ছোট করে দিয়ে দেবো। আগে এঁকে নিলে সুন্দর হয়, আমি মোটামুটি একটা করে নিলাম। আর কি বলতো, রাতও হয়ে যাচ্ছে, আবার একটু খাবার দাবারও জোগাড় করতে হবে। একটু সোজার মতো করে একটু এঁকে নিচ্ছি।
আর এই যে একটু দুয়ারও এঁকে নিলাম। আর এই দেখো আমাদের মিনি চপ করে ঘরের মধ্যে ঢুকে পড়েছে। আর সকালবেলা যদি এগুলো করতে যাই না, তাহলে আমাকে হবে না। এই পাশ দিয়ে পাশ দিয়ে একটু মুছে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বাসি ঘরটা রাতে একটুখানি দিয়ে রাখলাম। আর এই যে এখন গপুকে শুইয়ে দেবো, রাতের একটু খাবার খাইয়ে শুইয়ে দিই। ঠিক আছে বন্ধুরা, এখানে এখনই আমার ভিডিওটা এখানেই থাক, আবার নেক্সট ভিডিও নিয়ে হাজির হব। আর তোমরা আমার ভিডিওটা দেখো, আর আমিও দেখব। আমি একটু ব্যস্ত আছি বলে এখন একটু সবার ভিডিও দেখে উঠতে পারছি না, কিন্তু এই দু একদিন বাদেই সবার ভিডিও দেখব। Good night.